আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে মাত্র পনেরো মিনিটে খুব সহজে ঘরে রসমালাই তৈরি করেছি, সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো চলেন দেখি কীভাবে রসমালাই তৈরি করেছি, এর পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে একটা বাটিতে আমি দশ টাকা দামের তিন প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এখন গুঁড়া দুধ সাইডে রেখে দিব। আর একটা বাটিতে আমি ছোটো সাইজের একটা ডিম নিয়েছি। ডিমটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। অবশ্যই ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। এখন গুঁড়া দুধের মধ্যে আমি দুই চিমটির মতো বেকিং পাউডার আর এক চামচ ভর্তি করে ঘি নিয়েছি। ঘিটা জমানো ছিল দেখে আমি এক চামচ নিয়েছি, তা না হলে এখানে দুই চামচ মতো ঘি লাগতো। এখন ঘিটা ঘষে ঘষে গুঁড়া দুধের সাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন ফেটানো ডিমের মিশ্রণ থেকে অল্প অল্প করে ডিম দিয়ে আমি রসমালাই খামির তৈরি করে নিচ্ছি। অবশ্যই খামিরটা নরম করেই তৈরি করে নিতে হবে। যখন এই খামিরটা আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব তখন খামিরটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে খামিরটা তৈরি করে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর হাত পরিষ্কার করে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন রসমালাই শেপ দিয়ে নেব। রসমালাই আমি লম্বা করে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। একটা তৈরি করেছি, এভাবে আমি বাকি রসমালাই তৈরি করে নেব। আমার সব রসমালাই তৈরি করা হয়ে গেছে। এখন চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়াতে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ দিয়েছি, অর্থাৎ তিন পোয়া। দুটো এলাচ দিয়ে দিব আর চায়ের কাপে মাপে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। প্রথম বলক চলে আসলে আমরা রসমালাইয়ের বল দিয়ে দিব। জাল করে এই দুধ ঘন করা যাবে না। বলক চলে আসছে, এখন রসমালাইয়ের বল দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। প্রথম পাঁচ মিনিট ঢাকনা খুলব না। যখন মনে হবে যে দুধটা বলক উঠে আসছে, দুধটা পড়ে যাচ্ছে। তখন এভাবে ঢাকনাটা একটু উঁচু করে দিব, দেখবেন দুধটা আবার নিচে চলে গেছে। পাঁচ মিনিট জাল করার পর এখানে আমি এক কাপ গরম পানি ব্যবহার করেছি, ফুটন্ত গরম পানি। মানে দুধটা ঘন হয়ে গেলে রসমালাই শক্ত হয়ে যাবে। আবার পাঁচ মিনিট ঢাকনাতে ঢেকে জাল করে নিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আরও দু তিন মিনিট মতো জাল করে নেব। মাঝে মাঝে কড়ার হাতল ধরে ঝাঁকিয়ে নিয়েছি। দুই তিন মিনিট মতো জাল করে নেওয়ার পর রসমালাই আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে পারফেক্টভাবে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। একটু দুধ সহ রসমালাই উঠিয়ে নিয়েছি। আর বাকি যে দুধ আছে এটা আমি জাল করে ঘন করে মালাই তৈরি করে নেব। চুলার আঁচ হাই হিটে রেখে আমি মালাই তৈরি করে নিচ্ছি অনবরত নেড়ে চেড়ে। দেখেন মালাই তৈরি হয়ে গেছে, দুধটা অনেক ঘন হয়ে গেছে। আমি চুলা অফ করে দিয়েছি। এই মালাইটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে রসমালাই ঢেলে দিয়েছি। এক ঘন্টা মতো মালাইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট রসমালাই। আজকের ভিডিও দেখলে আপনারা আমার মতো পারফেক্ট পারফেক্টভাবে রসমালাই তৈরি করে নিতে পারবেন। অনেকেই শুধু আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, দয়া করে একটা করে লাইক করে দিবেন। আমি সবাইকে এত সাপোর্ট করি কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না। দিন শেষে দেখা যায় আমার ভিডিওর ভিউজ শূন্য। এরকম থাকলে ভিডিও আর ছাড়া হবে না। তো যাই হোক, আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।